আমাদের যে মুক্ত বাক স্বাধীনতা সেটি নিশ্চিত হয়েছিল এবং সেই জায়গা থেকে আমরা যারা হলে থাকতাম, যে সমস্ত শিক্ষার্থী, তারাও আমরা কথা বলতে শিখেছি। সেই জায়গা থেকে পরবর্তী সময়ে আমরা 24-এর গণ অভ্যুত্থানের যে প্লট সেটি নিশ্চিত হয়েছে। আমরা চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি আধুনিক এবং মডেল বিশ্ববিদ্যালয় হিসেবে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের সামনে উপস্থাপন করার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 5 আগস্ট পরবর্তী যেই সংকটটি ছিল সেটি হলো নিরাপত্তা ঘটিত সংকট।
কালকে যেন জরুরি কাজের জন্য বাইরে থেকে আসতে পারে, তাহলে যেন সেটা ইমার্জেন্সি পাস যেন দেওয়া হয়, ইমার্জেন্সি পাস, ইমার্জেন্সি পাস যেটাকে বলে।
সেই নিরাপত্তার জায়গা নিয়ে আমরা কাজ করেছি। আপনারা সবাই জানেন, গত বছরের অক্টোবর মাসে আমি মোহাম্মদ মাহিন সরকারের পক্ষ থেকে বাদী হয়ে একটি মামলা করা হয়, যেখানে 391 জন আসামিকে নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা 1000 জনকে রেখে একটি মামলা করা হয় শাহবাগ থানায়।
পাস দেওয়া যায়। ব্যাপারটা হয় এরকম 5 দিনের মাথায় নোটিশ দেওয়া হবে তাকে।
সেই মামলার ফলশ্রুতিতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে সন্ত্রাসী ছাত্রলীগের আনাগোনা কমে গেছে। যদিও এটির দায়িত্ব ছিল প্রশাসনের, কিন্তু প্রশাসন একেবারে তাদের যে তালিকা করা সেখান থেকে শুরু করে মামলার প্রক্রিয়া পর্যন্ত যাওয়া পুরোটুকুতে ব্যর্থতার পরিচয় দিয়েছে। এটির দায়িত্ব সম্পূর্ণভাবে তাদের ছিল। এর পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আহত শিক্ষার্থী আছে, এই আহত শিক্ষার্থীদের ব্যক্তিগত উদ্যোগে কিংবা বিভিন্ন ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করে তাদেরকে আপৎকালীন একটি পাশে দাঁড়ানোর মতো ব্যবস্থা আমরা করে দিয়েছি। এবং এখানে আমাদের যিনি আহত শিক্ষার্থী আছেন তিনি নিজে তার সাক্ষ্য। এবং তার পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থীবৃন্দ আহত হয়েছেন তাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমি মোহাম্মদ মাহিন সরকার এর উদ্যোগে হিরোজ অফ ডিইউ নামক প্রোগ্রাম আয়োজন করে তাদেরকে আমরা সম্মানিত করার সর্বোচ্চ চেষ্টাটুকু করেছি। আমাদের এই প্যানেলের যারা সদস্যবৃন্দ আছেন প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি বিগত সময়ে শিক্ষার্থীদের জন্য বিভিন্ন কাজ করে এসেছেন।